নমস্কার, সকলকে প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম হতাম যদি, কলমে সুবল চন্দ্র দাস, কণ্ঠে মল্লিকা দোলুই। হতাম যদি ফুলের বনে একটি ফোঁটা ফুল, সুবাস মোর ছড়িয়ে যেত গন্ধে হতে আকুল। হতাম যদি ময়না পাখি শিখে নিতেম গান, অবাক হয়ে শুনতে তুমি আমায় দিতে দান। হতাম যদি বিড়াল ছানা পেতাম তোমার স্নেহ, তুমি আমার আমি তোমার জানতো না যে কেহ। হতাম যদি খেলার মাঠ খেলতে সারা বেলা, অবাক হয়ে দেখতো সবে হতো লোকের মেলা। হতাম যদি চাষের মাঠ সবুজ সারাক্ষণ, আসতে তুমি আমার পাশে কেড়ে নিতে মন। হতাম যদি মাথার ছাতা পেতে আমার ছায়া, পথের সাথী হতাম আমি নিত্য হতো পাওয়া। হতাম যদি তোমার বাঁশি বাজত মিষ্টি সুরে, শুনতো লোকে অবাক হয়ে দূর হতে সে দূরে। হতাম যদি কাগজ কালি আঁকতে আমার ছবি, হয় না মোর কোনো কিছুই স্বপ্ন হয় সবই। নমস্কার।